দর্শক দেখেন, আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু ফ্রিজিয়ান জাতের গাভী দেখতে পাচ্ছি দেখেন, এবং হাটে আজকে বলতে পারেন হাজার হাজার ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলা সোনাইচন্ডী হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে মোটামুটি এক লক্ষ তিরিশ থেকে শুরু করে দেড় লক্ষ কিংবা এক লক্ষ আশি টাকা সমমূল্যের আশি হাজার টাকা সমমূল্যের ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবো। তো চলুন দর্শক শুরু করা যাক, আমরা সেগুলোর দাম জানাবো। তো দর্শক এখানে স্ক্রিনের সামনে আমরা মোটামুটি বেশ ভালো মানে একটা ফ্রিজিয়ান গাভী দেখতে পাচ্ছি। এটা কয় দাঁত আছে ভাই? দুই দাঁত না? প্রথমবার বাচ্চা দেবে। মোটামুটি হয়তো এখনো কি বিশ পনেরো বিশ দিন টাইম আছে? টাইম আছে তো বিশ পঁচিশ দিন নাকি? তো বেশ দেখেন মোটামুটি বিশ বাইশ দিন টাইম আছে। এটা কিরকম দুধ হতে পারে ভাই? আট দশ। তো দর্শকের ধারণা মোটামুটি আট থেকে দশ লিটার দুধ হবে আর কি। মোটামুটি বেশ বড় সাইজের গাভী। তো দর্শক আমি আপনাদের একটা কথা বলে রাখি, এগুলো পার্শ্ববর্তী আমাদের জেলাতে চলে গেলে এগুলো দুধ পনেরো প্লাস হয়ে যায়। তো বুঝতে পারতেছেন পনেরো প্লাস বলা হয় আর কি। তো এখানে এনারা আমার মনে হয় বিশেষ করে সোনাইচন্ডীতে এনারা ফেয়ারই বলে আমার যতটুকু মনে হয়। তো দাম চাচ্ছেন কত ভাই? একশো আশি। কিরকম বলতেছে? দেড়শো বলে। তো দর্শকদের মোটামুটি দেড়শো বলতেছে এবং বিভিন্ন জায়গায় দেখেন একশো পঁচিশে ওনারা আঠারো লিটার দুধ দিয়ে থাকে, তবে এনারা দেড়শোতে আট দশ লিটার বলতেছে। বুঝতেই পারতেছেন আপনারা অনেকে আবার বাড়ি নিয়ে যা বলবেন যে ভাই ওনারা বলে হচ্ছে ভাই পনেরো লিটার, বাড়ি এসে আট লিটার দুধ হয়। তো এটা হচ্ছে মেন কাহিনী। দেখেন ঠিকই আছে, আপনি দেড়শোতেই কিনবেন, তবে যে আট দশ লিটার করে দুধ হচ্ছে এটাই স্বাভাবিক আমার যেটা মনে হয়। তবে ভালো খাবার দাবার বলে পরিচর্যা ভালো বলে কিছুটা বেড়ে যায়, তা ফেয়ার কথা আর কি। আমি চাইলে আর অনেক কিছু বলতে পারতাম। তো দর্শক দেখেন এখানে আর অনেক গাভী আছে। এই এটা কয় দাঁত ভাই? জোয়ান হয়ে গেছে না? এটা কতদিন টাইম আছে? মাসখানেক। তো এটা কত যাচ্ছেন? একশো পঁয়তাল্লিশ। তো দর্শক এখানে মোটামুটি মাসখানেক টাইম আছে। আট দাঁতের একটি গাভী মোটামুটি এক লক্ষ পঁয়তাল্লিশ চাইতেছে। তো যাই হোক দর্শক এগুলো মোটামুটি তিরিশ পঁয়ত্রিশে বেচা কেনা হবে। এগুলো সাত আট লিটার করে দুধ হবে মোটামুটি। দেখেন এই হাটে প্রচুর পরিমাণে গাভীর আমদানি হয়েছে, আর অনেক গাভী আছে। তো দর্শক এখানে একটা গাভী দেখতে পাচ্ছি। চাচা এটা কয় দাঁত আছে ভাই? জোয়ান না? তো বেশ আট দাঁত। কি চাচার বাড়ির নাকি না ব্যবসা? বাড়ির না? এটা কি কতদিন পালছেন?
এই আট দশ মাস,
মানে কি বিয়ে নিয়েছেন একটা নাকি? টাইম কতদিন আছে? মাসখানেক আছে। আচ্ছা আচ্ছা। দুধ কিরকম হয়েছে?
সাড়ে দশে।
সাত দশক। তো দর্শক দেখে চাচা আর কি বাড়ির গাভী বলছে মোটামুটি লিটার দশক দুধ হচ্ছে। দাম চাচ্ছেন কত চাচা?
একশো চুয়াত্তর।
একশো সত্তর। কেমন বলে?
দেড়শো নিচে আছে।
দেড়শো, দেড়শো ভেঙে বলে। তো দর্শক চাচা বলছে দেড়শো ভেঙে বলে আর কি। তো ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো দর্শক দেখেন গাভীর দাম যেহেতু বন্যা টন্যা চলে, দাম তুলনামূলক একটু কম আর কি। যেনাদের গাভী দরকার আপনারা এসে সময় গাভীগুলো সংগ্রহ করতে পারেন। আমার মনে হয় গাভী প্রতি দশ পনেরো এমনকি বিশ হাজার করেও কম পাওয়া যাচ্ছে অন্যান্য সময়ের তুলনায়। তো দর্শক দেখেন যে এটা একটা রেড ফ্রিজিয়ান আর কি, বেশ মোটা সোটা, এটা বেশ কিছু মানে ক্রস আছে। কয় দাঁত ভাই এটা? দুই দাঁত না? তো দর্শক বেশ মোটা সোটা, হয়তো মোটামুটি এখনো মাসখানেক টাইম আছে আর কি, তলাভাবে নামে নাই। দুধ দুধ কিরকম হইতে পারে? দুধ কেমন হইতে পারে? পনেরো। ও বাবারে। তো দর্শক বলতেছেন মোটামুটি পনেরো লিটারের মতো দুধ হইতে পারে। দাম চাচ্ছেন কত? একশো আশি। তো দর্শক বলছেন চাওয়া দাম একশো আশি। তো জায়গাগুলো মনে হয় ওই দেড়শোর আশেপাশে আর কি বেচা কেনা হবে। জাস্ট আমি ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। তো দেখেন ওনারা অনেক দূরে, চিকরে চিকরে বলা যায় না কিরকম দামে চাইতেছেন, কিংবা দেখা যায় সামনে একটা ব্যারিয়ার আছে বিশাল, তো এই জন্য আমি তো যাইতে পারতেছি না। তো দর্শক এখানে আর অনেক গাভী। আর দর্শক আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার সোনাইচন্ডী হাটে। দেখেন এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবার বসে থাকে এবং এই হাটে প্রচুর পরিমাণে ফ্রিজিয়ান যাবে জাতের গাভীর আমদানি হয়। দেখেন আমরা এই পর্যায়ে মেনলি প্রেগনেন্ট গাভী দেখাইতেছি। বড় বেটা কয় দাঁত আছে?
চারটা চার
চার দাঁত না আপনাদের? আচ্ছা, চার দাঁতের একটি গাভী। আর কতদিন টাইম আছে ভাই?
পনেরো দিন।
দিনে পনেরো টাইম আছে। প্রথমবার তো তাই না? কিরকম দুধ আশা করা যায়?
বারো তেরো।
বারো তেরো লিটার। আচ্ছা, তাহলে দাম চাচ্ছেন কত ভাই?
একশো পঁয়ষট্টি।
একশো পঁচাত্তর। তো কেমন বলতেছে? দেড়শো। তো কি অন্য অন্য সময়ের তুলনায় এখন দাম কিরকম মনে হচ্ছে? বাজারে কম না? মানে পার্টি তো নাই এই হাটে, তো আসলে জায়গা দেওয়া যায় না, ঢোকা যায় না ভিতরে। তো এটা কিরকম হলে বেচা কেনা হবে?
পঁয়ষট্টি হলে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, আপনার কি ব্যবসা ভাই? ব্যবসা মানে যেরকম কিনা ওরকম দামে বেচা নাকি? তো বেশ দেখেন ভাইদের অবশ্যই ব্যবসায়ী মানুষ, মোটামুটি গাভী প্রতি পাঁচ সাত হাজার লাভ হলে এনারা ছেড়ে দেয়। কিন্তু এখন বাজারে যে অবস্থা, মনে হয় মোটামুটি লাভ চালান উঠলে এনারা ছেড়ে দেবেন, যা দেখতেছি আমি, কিংবা পরিচিত কিছু ব্যবসায়ী আছে ওনাদের সঙ্গে কথা বলছে, তো বলছে ভাই মোটামুটি আর কি চালান উঠলে ছেড়ে দিচ্ছেন, কিন্তু বাজার যথেষ্ট খারাপ এখন। তো দর্শক দেখেন এখানে আরো বেশ কিছু গাভী আছে। ভাই আপনার এটা কয় দাঁত হয়েছে ভাই?
জি হ্যাঁ, জোয়ানি হয়েছে।
জোয়ান হয়ে গেছে নাকি? আট দাঁত আর কি, জোয়ান হয়ে গেছে। তো দর্শক এটা অবশ্য মিডিয়াম ধরনের গাভী। কতদিন টাইম আছে?
টাইম আছে আর দু মাস।
এখনো দুই মাস টাইম আছে। তো দর্শক মিডিয়াম ধরনের গাভী, এখনো দুই মাস টাইম আছে আর কি। দেখেন এটা ছোট গাভী, এটা কত চাচ্ছেন দাম?
এটা একশো পঁচিশ আছে,
একশো পঁচিশ। তো কিরকম বলে?
একশো পাঁচ সাত।
পাঁচ সাত। তো দর্শক দেখেন মোটামুটি একশো পাঁচ সাত বলতেছে, একশো পঁচিশ দাম চাইতেছে। তো বুঝতেই পারতেছেন মোটামুটি দাম তুলনামূলক একটু কম আর কি। আর দেখেন এটা প্রচুর গাভীর আমদানি হয়েছে, আমরা আরো বেশ কিছু গাভী দেখাবো।